খড়দহ পৌরসভা সংলগ্ন পরিত্যক্ত জমিতে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে তৃণমূল নেত্রী ও পৌরপ্রধানের চাপানোতর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah পৌরসভার পৌর ভবন সংলগ্ন একটি পরিত্যক্ত জমিতে বৃহস্পতিবার রাতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের ঘটনার পর ঘটনার খবর পেয়ে খড়দহ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল নেত্রী রাখি দত্ত ঘটনাস্থলে পৌঁছান। তিনি খবর দেন দমকল এবং খড়দহ থানার পুলিশকে। ঘটনার খবর দেওয়া হয় খড়দহ পৌরসভার পৌরপ্রধান এবং পৌর পরিষদ সদস্যকেও। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়, কিন্তু খড়দহ পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেত্রীর অভিযোগ, এর আগেও এই জমিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর ঠিক পাশেই রয়েছে খড়দহ বাজার। যে কোনো সময় বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। বিষয়টি পৌরপ্রধানকে জানালেও তিনি কর্ণপাত করেননি, কারণ ব্যক্তিগত সম্পত্তি। কিন্তু এখান থেকেই যদি কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তাহলে তার দায় কে নেবে বলেও তিনি প্রশ্ন তোলেন পৌরপ্রধানের ভূমিকা নিয়ে।
এখানে ময়লাগুলো সারাক্ষণ ফেলা হচ্ছে। আমি পৌরসভার চেয়ারম্যানকে জানানো হয়েছে, উনি কোনো সময় কর্ণপাত করে না। উনি এখান থেকে রোজ আসা যাওয়া করে, কিছু দেখে না। এই আগুনটা এই নিয়ে দুবার হলো, ঠিক আছে? এই এই আগুনটা আমরা যদি না নেভাতাম বাজারটা পর্যন্ত আগুন লেগে যেত। এখানে কোনো কিছু উনি এই করে না, মানে কি বলবো, প্রতিনিয়ত উনি আসবে যাবে, কোনো কাজ করবে না। এই সামনে দেখুন না বাজারটা, মানে এই থানার অপোজিটটায় যে ভ্যাটটা আছে ওখানটা এত ময়লা, এদিকে খাল সংস্করণ করে, ওটা কি কাজ, এটা দেখানো কাজ হচ্ছে? আমি বুঝতে পারছি না। ময়লাগুলো তো সে খালের মধ্যেই ফেলছে। ওনার ওনার কাজ কি খালি পৌরসভায় বসে থাকা? কিন্তু একে জানিয়েছি, আমাদের পৌরসভার যে চেয়ারম্যান, ওনাকে আমি জানানো হয়েছে, তারপরে উনি কোনো কিছু এই করে না, উনি কানেই নেয় না কোনো কথা।
সেক্ষেত্রে বিধায়ককে বলেছে?
হ্যাঁ, বিধায়ককে বলেছি, ওনাকে বলাতে উনি আমাকে সবসময় সাপোর্ট করেন, উনি সবসময় সাপোর্ট করেন। উনি বলে ঠিক আছে তুমি দেখো কি করতে হয় এগুলো করো, আমি তোমার সাথে আছি। সবসময় উনি বলে তোমার সাথে আছি, তুমি যেহেতু ওনার সাপোর্টটা না থাকলে আমি কোনো কাজ করতে পারতাম না।
এই আগুনটা তো বড় হয়ে বাজার
হ্যাঁ, বাজারে ঢুকে যেত। যে কালকে যা অবস্থা হয়েছিল, মানে পুরো বাজার পুড়ে যেতে পারতো। আমরা সাথে সাথে যদি জল না নিয়ে যতক্ষণ দমকল না আসছিল ততক্ষণ তো আমরা জল দিয়ে এগুলো করছিলাম।
কটা দমকল এসেছিল দিদি?
তিন চার তিন চারটে দমকল এসেছিল।
এই যে এখানে যে আগুন লাগলো, কি থেকে আগুনটা লাগলো আপনাদের কি অনুমান?
হ্যাঁ, বুঝতে পারছিলাম না তো, হয়তো কেউ কি ইচ্ছা করে করছে না কি আমি জানি না।
এখানে কি ময়লা ফেলা হয়?
হ্যাঁ, এমন পার্টি অফিসটা পিছনটা একটু খেয়াল করে দেখবেন, এত ডিবি হয়ে গেছে। এটা কি ওনার কি দেখার ই না, দেখবে না উনি এই ব্যাপারটা?
এটা এটা কাদের ময়লা ফেলা?
এটা চারিদিকের কোথাকার ময়লা ফেলা যে এসছে এখানে ফেলে যাচ্ছে। আমি বলা হচ্ছে যে দিদি এই ব্যাপারটা একটু দেখুন, উনি কোনো কাজ কোনো কিছু ঠিক করে করবে না।
এটা কি পৌরসভার ময়লা ফেলা হয় নাকি সাধারণ?
অবশ্যই পৌরসভা নিশ্চয়ই ময়লা ফেলায়, নাহলে উনি কেন দেখবে না এটা?
মানে পৌরসভা ময়লা ফেলা হয় কি হয়?
হ্যাঁ, নিশ্চয়ই পৌরসভা ফেলা হয়, বাজারে বা কোথাও এদিক ওদিক ওপারের ময়লাগুলো এখানে ফেলা হয়। আমি বলা হচ্ছে যে দিদি এই জায়গাটা পরিষ্কার করুন, উনি বলেছে এটা হচ্ছে কি বলেছে প্রাইভেট প্রপার্টি, এখানে আমার কোনো, তাহলে এটা আগুনটা লেগে গেলে কি হতো?
প্রাইভেট প্রপার্টি।
মানুষজন তো মরে যাবে, বাজারের তো ধ্বংস হয়ে যাবে, এগুলো কে দেখবে? কে দেখবে?
অপরদিকে পৌরপ্রধান খড়দহে উপস্থিত না থাকায় তিনি ফোন মারফত তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে জানান, ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে তার বিরুদ্ধে।
প্রথম কথা হচ্ছে পৌরসভার নিজস্ব কোনো ডাম্পিং গ্রাউন্ড ওখানে নেই। তাই যে অভিযোগটা করা হচ্ছে পৌরসভার ডাম্পিং গ্রাউন্ড, ওটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ।
হুম
ওটা একজনের পার্সোনাল প্রপার্টি এবং ও তখন আমাদের সিআইসি কনজারভেন্সিকে ফোন করে ফোন করে দেয়, আমাদের সিআইসি কনজারভেন্সি শ্যামল দেব কাজ করে দেয়।
হুম হুম
তাই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
এবং বলছে আপনি এই এর আগেও আগুন লেগেছিল, আপনাকে জানানো হয়েছে, আপনি কোনো কর্ণপাত করেননি এই বিষয়টাতে।
বললাম বললাম অভিযোগ ভিত্তিহীন বললাম তো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.